ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মাঝে এন্ট্রি আমেরিকার। ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটি নিশ্চিহ্ন করে দিল, ধ্বংস করে দিল আমেরিকা। সেই ইরানের পারমাণবিক কেন্দ্রগুলির তালিকায় রয়েছে নাতানজ, ফোরদা, ইস্পাহান। এই সমস্ত পারমাণবিক কেন্দ্রে কিন্তু আমেরিকা সাম্প্রতিককালে হামলা চালালো। বাংকার বাস্টার বোম দিয়ে সেই সমস্ত ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিকে কার্যত নিশ্চিহ্ন করে দিল। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর কিন্তু ইরান সরকার বেজায় চটেছে বা ক্ষুব্ধ হয়েছে আমেরিকার ওপর। ইরান স্পষ্টত বার্তা দিচ্ছে আমেরিকাকে যে শুরুটা আমেরিকা করেছে, শেষটা ইরান করবে। এবং এই যে সাম্প্রতিককালের যে দুই দেশের মধ্যে যুদ্ধ, ইরান এবং ইসরায়েল, এবং সেটা যে ত্রিমুখী হতে চলেছে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এবং আমেরিকাও কিন্তু সজাগ রয়েছে। তারা যখন ইরানে হামলা চালাচ্ছে, ইরান যে পাল্টা প্রত্যাঘাত করবে না এরকম কোনো নিশ্চয়তা কিন্তু নেই। স্বাভাবিকভাবে আমেরিকা যখন ইরানে হামলা চালাচ্ছে, প্রস্তুতি তারাও নিয়ে রাখছে এবং সাথে হুঁশিয়ারি দিচ্ছে এটা তো সবেমাত্র শুরু, যদি প্রত্যাঘাত করতে চাই ইরান তাহলে সেটাই হবে সব থেকে ভুল এবং তার জন্য মাসুল গুনতে হবে ইরানকে। এবং একদিকে যখন দেখা যাচ্ছে আমেরিকা তো ইরানের ওপর হামলা চালিয়ে দিচ্ছে, কোথাও না কোথাও কিন্তু ইরান সেই রাগটা তুলছে ইসরায়েলের ওপর। ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে কিন্তু শতাধিক মিসাইল ছুড়ছে ইরান। সেই মুহূর্তে যখন আমেরিকা ইরানে হামলা চালাচ্ছে, স্বাভাবিকভাবেই ইরান আমেরিকার সাথে না পেরে কিন্তু তারা সেই আমেরিকার ওপর যে ক্ষোভটা সেটা কিন্তু ইসরায়েলের ওপর দিয়ে মিটিয়ে নিতে চাইছে। আমেরিকার এই ইরানে হামলার পরই কিন্তু কার্যত ইসরায়েল খুশি প্রকাশ করছে, বা নেতানিয়াহু থেকে শুরু করে ইসরায়েলের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে ওবা গ্যালোর, তিনিও কিন্তু ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ। সাথে কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী রয়েছেন। আমেরিকার ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য ইসরায়েল কৃতজ্ঞ জানাচ্ছে ট্রাম্পকে যে এই যে সাম্প্রতিককালের সংঘর্ষ বিরোধী চুক্তি দুই দেশের মধ্যে, এই যে আর্জিটা কিন্তু ট্রাম্প বরাবরই রেখে যাচ্ছিলেন, অনুনয় বিনয়ের মাধ্যমে কিন্তু এই সমস্ত আর্জিগুলো জানানো হচ্ছিল। এবং সাম্প্রতিককালে যখন আমেরিকা দেখল যে এরা সঠিকভাবে সিধে হবে না, কিছু একটা করতে হবে, সাম্প্রতিককালে কিন্তু আমেরিকা ইরানকে নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছিল। তারা বলেছিল এই যে দুই পক্ষের মধ্যে লড়াই ইরান এবং ইসরায়েল, ইসরায়েলের বিরুদ্ধে আমেরিকার কি অবস্থান হবে, তারা কি ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবে, সেই ক্ষেত্রে আমেরিকা কিন্তু জানিয়ে দিয়েছিল 2 সপ্তাহ সময় লাগবে। তাদের 2 সপ্তাহ মধ্যেই এই জিনিসটা নির্ধারণ হবে যে তারা ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে কি না। কিন্তু অপ্রত্যাশিতভাবে কিন্তু সেই বলার কিছুদিনের মধ্যেই, সেই জিনিসটা বলার কিছুদিনের মধ্যেই কিন্তু অপ্রত্যাশিতভাবে, সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে আমেরিকা ইরানে হামলা চালিয়ে দিল, পারমাণবিক ঘাঁটিগুলোকে নিশ্চিহ্ন করে দিল।
আমেরিকা যখন ইরানে হামলা চালাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইরানের প্রতিক্রিয়া হচ্ছে যে তারা এই জিনিসটা কোথাও না কোথাও এরকম একটা জিনিস প্রতিপন্ন করতে চাইছে যে তারা কোনো ক্ষতির সম্মুখীন হয়নি, কিন্তু বাস্তব চিত্রটা কি বলছে সেটা তো অন্য কথা বলছে। তো স্বাভাবিকভাবেই তারা কিন্তু একদিকে দাবি করছে যে আমেরিকা তেমন ক্ষতিগ্রস্ত করতে পারেনি তাদের পারমাণবিক ঘাঁটিগুলোকে, আর অপরদিকে কিন্তু প্রচণ্ড রকম ক্ষুব্ধ হচ্ছে। এমনকি ইরান ইউএনএতে ছুটছে, আমেরিকার এই যে পদক্ষেপের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে ইউএনএতে, এবং পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এই যে হামলা, এই যে আমেরিকার ইরানে হামলা এবং ইসরায়েলের পাশে দাঁড়ানো, তো স্বাভাবিকভাবেই একদিকে রয়েছে আমেরিকা ইসরায়েল, অন্যদিকে তেহরান ইরান, এবং পাশাপাশি কিন্তু ইরান সম্পর্কে যদি ভারতের অবস্থান দেখা হয় সেক্ষেত্রে কিন্তু ভারত নিরপেক্ষ। যদি দেখা হয় ভারতের সঙ্গে কিন্তু ইরানেরও সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক, অনেক কিছু জিনিস ভারত সেখান থেকে আমদানি করে বা বিভিন্ন চুক্তি ইরানের সাথে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের সাথেও কিন্তু ভারতের চুক্তি রয়েছে, নিরাপত্তা প্রযুক্তিগত ক্ষেত্রেও কিন্তু ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক। সেক্ষেত্রে কিন্তু ভারত, এক্ষেত্রে ভারতের অবস্থান নিরপেক্ষ, উভয় পক্ষেরই, উভয় দেশের সাথেই কিন্তু ভারতের সুসম্পর্ক এবং ইন্টারেস্ট তো উভয় দেশেই রয়েছে। ইরানে চাবাহার বন্দর ভারতের সাম্প্রতিককালে গড়ে ওঠা, সেখানে কিন্তু একটা বিপুল অঙ্কের টাকা ভারত ইনভেস্ট করেছে এবং সেটাও কিন্তু একটা বড় ঝুঁকির মধ্যে রয়েছে এই যুদ্ধ আবহে, যখন ইসরায়েল ইরানে হামলা চালাচ্ছে। অপরদিকে যদি দেখা হয় ইসরায়েলের সাথেও কিন্তু ভারতের সুসম্পর্ক, সেখানেও কিন্তু বিভিন্ন চুক্তি ভারতের সাথে রয়েছে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে ভারত কিন্তু নিরপেক্ষ।